সিয়াম খুবই ভালো একজন মানুষ অসাধারণ তার মানে অভিনয় কেউ ব্যক্তিগত লাইফেও করে নাকিম আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেই জন্য ভোর পাঁচটার সময় শুটিং স্টার্ট হয়েছে সিয়াম এবং ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম যেটা আপনি বললেন অসাধারণ সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ এটা ক্যামেরা বলে বলছি না খুবই সম্মান দিয়ে কাজ করে যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গি দুটো কাজ হলো আমার দারুণ একটা অভিজ্ঞতা এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সেই ব্যাকগ্রাউন্ডটা তো আছেই বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর খুব সুন্দর সো হি ইজ অ্যান অনেস্ট পার্সন আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের খুনশুটি চলতেই থাকে ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং আর অভিনেতা হিসেবে সিয়াম আমি বলবো যে আমি যদি একদম আমার অভিজ্ঞতার কথা বলি আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি দ্য ওয়ে হি প্রিপেয়ার মানে ইটস ফ্যান্টাস্টিং আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে এবং শুধু চরিত্র ধারণ না অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গির জন্য সো সেটার রেজাল্ট সে পাচ্ছে আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশানটা দেওয়া উচিত যে কোনো কাজে ভালো বলে ফেলছো অলরেডি সো আমাকে আরো বেটার বলতে আরো বেটার বলতে হবে আমি আসলে ব্যক্তিগতভাবে সিয়াম অভিনেতা সিয়াম এত ভেদাভেদ করে বলতে চাই না এক্স্যাক্টলি সিএম বলতে চাই যে আমি আসলে যত তার মানে অভিনয় ও ব্যক্তিগত লাইফেও করে নাকি করতেও পারে আচ্ছা কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে জি আসসালামু আলাইকুম যেটা বলছিলাম যে আসলে মানুষ আমি আমার তো কমন অনেক অনেক কমতো তো মানুষের মুখে মুখে আসলে শোনা ছিল যে সে সেটে কেমন কি কেমন একটা কথা বলবো সে অনেক রেসপন্সিবল তার ক্যারে ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কি না ওইটার প্রতি রেসপন্সিবল তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে মানে হবে আমি এটা বারবার অনেকবার বলেছি এটা টিম যখন প্রপার হয় তখন কাজ করতে আরাম হয় কাজটাকে তখন মনে হয় যে না উই আর ক্রিয়েটিং সামথিং এবং আমরা প্রত্যেকটা শটে দেখা যায় নিজেরও নিজেদেরকে তো এক্সপ্লোর করতে থাকে তো এই দুই জায়গা থেকে খুব দুইটা ডিফারেন্ট টাইম লাইনে গল্প বলা হয়েছে তো দুজনের সাথে বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে জায়গা থেকে পারফরমেন্স ওয়াইজ এটা আপনারা বলবেন এটা আমাদের বলার কোনো এক নেই বাট দে আর ফ্যান্টাস্টিক ইন দেয়ার জব দে আর রেসপন্সিবল অ্যাট দেয়ার জব দিঘিকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে দিঘি যেই চরিত্রটি করেছে স্ক্রিনে পর্দায় ফুটিয়ে তুলেছে দিঘি তার জায়গা থেকে হয়তো ডিনও করতে পারতো তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিদি যদি এটা প্রপারলি করে এটা দিঘি অসাধারণ করবে এবং সেটাই কিন্তু হয়েছে আলটিমেটলি মানুষ ওকে নতুনভাবে আবিষ্কার করছে অ্যানামশিওর যে আমরা আরেকটা নতুন দিঘিকে এইবার দেখতে পেলাম পরের বার হয়তো আরও ডিফারেন্ট একটা দিঘিকে দেখতে পারবো সো এম রিয়েলি হ্যাপি ফর হার গুগলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে যেহেতু আমাদের একটা বড় স্কেজিউল ছিল তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি একজন আর্টিস্টের ছোটোখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয় আদারওয়াইজ কাজটা হ্যাম্পার্ড হয় ও কখনও সিটকে ফাঁসায়নি কখনো ইউনিটকে ওয়েট করায়নি সে তার কাজে ডেডিকেটেড ছিল সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল দ্যাট ওয়াজ অলসো আর রেসপন্সিবিলিটি আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার এবং আমি মনে করি এই পুরো টিম ওর ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে অনেক বড় কারণ আমি আমার এম বি এর লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জংলিতে এটা আমি আগেও বলেছি কারণ এটা হয় কি অনেক মেমোরিবল তো আমরা তো আমার জায়গাটা থেকে শুটিংয়ের জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্রেক মানে আছে না ব্রেক পড়ে যেত বা অ্যাটেন্ডেন্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না সো সেখান থেকে আমি জঙ্গলির স্কেজুয়ালের সময় আমি বলেছিলাম সিয়ামকে এবং রাহিম ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে সো বললো যে নো প্রবলেম আমরা ম্যানেজ করে নিব মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব দিই তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল দশটায় আটটায় বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য জন্য ভোর পাঁচটার সময় শুটিং স্টার্ট হয়েছে আমি পড়াশোনা আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি দেন করছি তো এই যে একটা টিমের কোঅপারেশন সো আমার ভীষণ ভালো লেগেছে আমার সারা জীবনে এটা একটা মেমরি হয়ে থাকবে আর এই তো মানে অভিজ্ঞতা শেষ দিয়ে ভালো ভালো